বাংলাদেশের ইতিহাসে প্রথমবার শিক্ষা খাতে আছে কৃত্রিম বুদ্ধিমত্তা AI. Yunus সরকার ঘোষণা দিয়েছে, স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সাল লক্ষ্য করে স্কুল কলেজে চালু হবে রোবোটিক টিচার এবং AI class. বিশ্বের উন্নত দেশগুলো যেখানে রোবোটিক শিক্ষক ব্যবহার শুরু করেছে, বাংলাদেশ সেখানে দেরি করলেও অবশেষে পদক্ষেপ নিচ্ছে। AI teacher মানে দিন শেষে এমন শিক্ষক যারা কখনো ক্লান্ত হয় না, ভুল কম করে এবং প্রতিটি ছাত্রের জন্য আলাদা আলাদা স্টাইল ব্যবহার করতে পারে। ডক্টর ইউনূস সরকার স্পষ্টভাবে বলেছেন, আমরা চতুর্থ বিপ্লবের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্মার্ট করতে হলে স্মার্ট শিক্ষার দরকার। আগের সরকার যেখানে শিক্ষা খাতে দুর্নীতি আর প্রশ্নফাঁস ঠেকাতেই ব্যর্থ ছিল, নতুন সরকার সেখানে শিক্ষা ব্যবস্থার প্রযুক্তি বাস্তবায়ন করতে যাচ্ছে। এটা শুধু চমক নয়, বরং ভবিষ্যতের জন্য একটি টেকসই বিনিয়োগ। অনেকেই বলছে AI দিয়ে শিক্ষা আরও সহজ হবে। আবার কেউ কেউ বলছে, মানবিক শিক্ষকের জায়গা কি কখনো রোবট নিতে পারে? তুমি কি মনে করো, রোবট কি সত্যি মানুষের জায়গা নিতে পারবে? AI কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আসলেই বিপ্লব করবে? তোমার মতামত জানাও কমেন্টে। আর সাবস্ক্রাইব করে থাকো Future Quest two point zero-র সাথে। ধন্যবাদ সকলকে।